এক আল্লাহর ওলি আপনার ছাত্র জমানাতে উনি কোরআন তেলাওয়াত করে, উনি কোরআন চর্চা করে, কোরআন তেলাওয়াত করে। তো কোরআন তেলাওয়াত করতে গিয়ে রাত্রেবেলা উনি যে তেলাওয়াত করবে, তেলাওয়াত শিখবে, চর্চা করবে, ওনার বাতিতে তেল ভরতে হয়। আগে আজ থেকে 50 বছর, 100 বছর, 200 বছর, 500 বছর আগে তো আপনার কারেন্ট ছিল না। কারেন্ট আসলো নি? কারেন্ট ছিল না। এর আগে দিয়ে কিন্তু সোলারও ছিল না। এখন তো সোলার আছে, কারেন্টও আছে। আগে আমরা কোরআন তেলাওয়াত করতাম, যারা আমাদের মুরব্বী আছে তারা আগে আপনার চলাফেরা করতো, তারা আপনার কুপি বাতি, ল্যাম্প বাতির মধ্যে তেল ভইরা, ঠিক না নি? রাত্রেবেলা তারা চলাফেরা করতো কুপি বাতি, তেল, কুপি বাতির ভিতর অথবা হারিকেলের ভিতর আগুন জ্বালাইয়া, হারিকেল জ্বালাইয়া তারা আপনার চলাফেরা করতো। আর বিকল্প ছিল মোমবাতি, ঠিক না নি? এখন তো আমরা এমন সুখের হাওয়া পাইছি, এখন আমাদের ঘরে ঘরে কারেন্ট, ঘরে ঘরে সোলার। তো আগের জমানার আল্লাহওয়ালারা তারা কি পরিমাণ মেহনত করতো, আপনার এত তেলও ছিল না, আপনার এত তেলও ছিল না, তেলও সংখ্যা কম ছিল, আর সোলার কারেন্ট তো কিছুই ছিল না। গরিব মানুষ ছিল আল্লাহওয়ালা। আল্লাহওয়ালা যখন কোরআন তেলাওয়াত করে, হঠাৎ করে উনি তেলাওয়াত করা অবস্থায় তার বাতি নিভে গেছে গিয়া। আল্লাহওয়ালা যখন তার বাতি নিভে গেছে, এখন উনি কোরআন তেলাওয়াত করতে পারতেছে না। কোরআন তেলাওয়াত কি মজা, যারা তেলাওয়াত করে তারাই বুঝে, ঠিক না নি? কোরআন তেলাওয়াত কি মজা, যারা কোরআন তেলাওয়াত করে তারাই বুঝে, যারা কোরআন তেলাওয়াত শুনে তারাই বুঝে। কোরআন তেলাওয়াত করতেছে, হঠাৎ করে তার বাতি নিভে গেছে। এখন আল্লাহর বান্দা কিভাবে কোরআন তেলাওয়াত করবে, এই জন্য কান্না করতেছে, কান্না করতেছে। ওনার ঘরের পাশ দিয়ে একজন মদখোর মদ খাইয়া খাইয়া টাল লইয়া উনি ওনার বাড়ির দিকে রওনা করতেছে। হঠাৎ করে উনি লক্ষ্য করে দেখে এই ঘরের ভিতর কান্নার আওয়াজ আসতেছে, এই ঘরের ভিতর কে জানি কান্না করতেছে। আল্লাহর বান্দা মদখোর ঘরের দরজার পাশে আপনার চলে গেলেন। ঘরের দরজার পাশে যাইয়া ঘরের দরজার মধ্যে নক করলেন, ঘরের দরজার মধ্যে বললেন, দরজা খোলো, কে আছো ঘরের ভিতরে, দরজা খোলো। ঘরের ভিতর থেকে যখন দরজা খোলা হলো, দেখে এক যুবক সন্তান, ছাত্র মানুষ, কোরআন তেলাওয়াত করবে, সামনে কোরআন শরীফ আছে, কিন্তু উনি চোখ দিয়া কান্নায় ভেঙ্গে পড়তেছে, উনি কান্না করতেছে। জিজ্ঞাসা করে, "এ বাচ্চা, তোমার কান্নার কারণ কি? তুমি কেন কাঁদতেছ? তোমার কান্নার কারণ কি আমার কাছে বলো।" তখন সেই ছাত্র বলতেছে, ও বাবা, আমি কান্না করার কারণ হলো, আমি যখন প্রতি রাত্রে কোরআন তেলাওয়াত করি, আমার বাতির ভিতর আমি কেরোসিন তেল ভরে রাখি। আজ আমার বাতির তেলগুলো শেষ হয়ে গিয়েছে, আমি আর কোরআন তেলাওয়াত করতে পারতেছি না। আমার কাছে দিরহামও নাই, আমার কাছে টাকাও নাই, পয়সাও নাই, আমি কিভাবে তেল খরিদ করব? আল্লাহর বান্দা মদখোর বলতেছে, বাবারে, আর তুমি এই জন্য তুমি কাঁদতেছো? এই আল্লাহওয়ালা মনে মনে, এই আল্লাহর বান্দা মনে মনে একটা দাগ খাইল, ও আমি কত টাকা কত পয়সা বন্ধু বান্ধবের পিছনে খরচ করতেছি, মদ খায় আমি শেষ করে দিচ্ছি, আর এক আল্লাহর বান্দা ছাত্র মানুষ কোরআন তেলাওয়াত করতেছে না, আমি কোন ভুলের পথের ভিতর আছি? কি বলে, আমি কোন ভুলের পথে আছি? এই আল্লাহর বান্দা সামান্য টাকা হলে সে তেল খরিদ করতে পারবে, সে কোরআন তেলাওয়াত করতে পারবে, আর আমি হাজার হাজার টাকা আমি মদ খেয়ে শেষ করে দিতেছি, আমি হাজার হাজার টাকা আমি বন্ধু বান্ধবের পিছনে খরচ করতেছি, আমি সেই আল্লাহর বান্দাকে অল্প কিছু সহযোগিতা করি। তখন মদখোর বলতেছে, বাবা তোমার কান্নার কোনো দরকার নাই, তুমি কাঁদবা না। আজ থেকে আমি ওয়াদা দিলাম, আমি মদ খাইতাম, আমি আর মদ পান করতাম না। কন্যা সুবহানাল্লাহ, আমি আর মদ পান করতাম না। তুমি একজন গরিব মানুষ, তুমি তেল কেনার মতো তোমার কাছে পয়সা নাই, আমি হাজার হাজার টাকা পয়সা আমি মদের পিছনে খরচ করতেছি, আমি আর মদ খাবো না, আমি আর বন্ধু বান্ধবীর আড্ডার মধ্যে আমি আর যাইব না, আমি তোমাকে প্রতিদিন তেল কিনে কিনে দিব, সেই তেল দিয়ে তুমি প্রতিদিনই কোরআন তেলাওয়াত করবা। আল্লাহ মদখোর আল্লাহর বান্দা যখন এই কথা বলল, বাচ্চা ছেলেটা আপনার ছাত্র ছেলেটা কিছুটা আপনার খুশি হলো। পেয়ারা হাজিরিন, আপনার টাকা পয়সা আছে, আপনার সব কিছু আছে, কিন্তু আপনি একজন ছাত্রকে আপনি যদি রোজিং রেখে দেন, একজন ছাত্রকে আপনি যদি সহযোগিতা করেন, গত জমাতে বলেছিলাম, বলছিলাম না আমি, রোজিং বাড়ির বেটা এবং যদি জান্নাতে যাইতে চাই তাহলে যেন একজন ছেলেকে রোজিং রাখে। মনে আসেনি? একজন হাফেজ কোরআন যে 10 জন মানুষকে আল্লাহ তাআলার তৈরি জান্নাতের মধ্যে পৌঁছায় দিবে, এর মধ্যে রোজিং বাড়ির বেটার বেটি আসেনি? এই জন্য একজন ছেলেকে রোজিং রাখবেন, যদি সামর্থ্য না থাকে, রোজিং যদি না রাখতে পারেন তাহলে মাদ্রাসার ছাত্রকে মাঝে মাঝে সলকেট কিনে দিবেন, সামর্থ্য অনুযায়ী মাঝে মাঝে একটা টুপি কিনা দিবেন, এক জোড়া পাঞ্জাবি বানায়া দিবেন, মহব্বত করবেন। বলা যায় না এই মহব্বতের কারণে আল্লাহ তাআলার দরবারে আপনার মর্যাদা কিন্তু বেড়ে যাবে। বলতেছিলাম, আল্লাহর বান্দা মদখোর, উনি বলে, হে ছেলে, হে ছাত্র ভাই, তোমাকে আমি প্রতিদিন তেল কিনে দিব, তোমার তেলের বোতলটা আমার কাছে দাও। আল্লাহর বান্দা মদখোর তেলের বোতলটা নিয়ে আপনার বাজারে চলে গেল। বাজারে যাইয়া দোকানদার, এক দোকানের মধ্যে যাইয়া দোকানদারকে লক্ষ্য করে বলতেছে, হে দোকানদার, আমাকে প্রতিদিন এই লিটার পরিমাণ তেল দিবা, সেই তেল আমি একজন আল্লাহর ওয়ালিরে দিমু, সে কোরআন তেলাওয়াত করব, আমি আর মদ খাইতাম না। হে দোকানদার, তুমি আমাকে তেল দিয়া দাও। কন্যা সুবহানাল্লাহ। আরে ভাই, কত টাকা কত পয়সা আপনার বন্ধু, কত টাকা কত পয়সা আপনি কত মানুষের পিছনে খরচ করতেছেন, এখান থেকে কিছু অংশ ছাত্রদের পিছনে খরচ করেন। পেয়ারে হাজিরিন, বলতেছিলাম, আল্লাহর বান্দা মদখোর, উনি তেলটা নিয়ে ছাত্র কাছে দিছে, ছাত্র কোরআন তেলাওয়াত করতেছে। আল্লাহ সুবহানাল্লাহ। তখন এই মদখোর বাড়ি গেছে। বাড়ি যাওয়ার পরে ঘটনাক্রমে আল্লাহ তাআলা এই মদখোরকে আল্লাহ তাআলার হাওলা করে নিয়ে গেছে। এই মদখোর দুনিয়ার জমিনে এই রাত্রিতে দুনিয়ার জমিনে বিদায় নিয়ে চলে গেছে। যখন মদখোর যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, এলাকার মানুষ সবাই জানে মদখোর। কি বলেন? এলাকার মানুষ জানে সবাই, এলাকার মানুষই সবাই জানে মদখোর, সবাই জানে জিনাখোর, খারাপ মানুষ। তখন এলাকার সকল মানুষ মিলে কয়, জানাজা পড়াইতাম না, এরে নিয়ে আমরা জঙ্গলের মধ্যে নিয়ে ফেলাই তুই, কই নিয়ে ফেলাই তুইব? জঙ্গল নিয়ে ফেলাই তুইব। এক পর্যায়ে এই মদখোরের লাশটা নিয়ে জঙ্গলের মধ্যে নিয়ে ফেলাই তুইছে। একদিন, দুই দিন, তিন দিন হয়ে গেছে। এলাকার মধ্যে ঘটনাক্রমে তিনজন আল্লাহর ওলি ছিল, বুজুর্গ ছিল। তারা রাত্রে যখন ঘুমাইছে, ঘুমায় ঘরে তারা গায়েবী ভাবে তারা শুনতে পাইতেছে, হে আল্লাহর বান্দারা, তোমরা যাকে মনে করো মদখোর, তোমরা যাকে মনে করো জিনাখোর, সে আমার দরবারে বড় ওলি। কন্যা সুবহানাল্লাহ। তোমরা যাকে ঘৃণা করতেছ, তোমরা যাকে ঘৃণা করে জঙ্গলের মধ্যে নিয়ে ফালাইয়া থইয়া আসছো, সে আমি আল্লাহ তাআলার কাছে তওবা করে, তওবা করেছে, মদ খাওয়া ছেড়ে দিয়েছে। আমি আল্লাহ তাআলা তাকে কবুল করেছি, কবুল করিয়া তাকে আমি আল্লাহ তাআলা মাফ করে দিলাম। হে আল্লাহওয়ালারা, আমার বন্ধুরা, তোমরা যদি চাও তোমাদের জিন্দেগির গুনাহ মাফ করাইতাম, সেই মদখোরের লাশটা জঙ্গল থেকে তুলো, কাফন দাফন করাও, কাফন দাফন করাইয়া জানাজা করাইয়া তাকে কবরের মধ্যে নিয়ে নামায় দিয়া।
হে আল্লাহ, হে আল্লাহর বান্দারা, আল্লাহর ওলিরা, তোমরা যদি চাও তোমাদের জিন্দেগির গুনাহ আমি আল্লাহ মাফ করে দেই, তাহলে তোমরা এই মদখুরের লাশটা জমিন থেকে তুলো, তুইলা তারে কাফন দাফন করাও, জানাজা পড়াও, জানাজা পড়াইয়া সুন্দরভাবে তাকে কবরের মধ্যে নিয়ে থইয়াও, তাহলে তোমাদের গুনাহ মাফ করে দিব। আপনারা কি কইন, যদি এই খবর শুনে, পরের দিন সারা এলাকা তোলপাড় হইতো না নি? সারা এলাকার মধ্যে মানুষ জড়ো হয়ে গিয়েছে। কি ব্যাপার? আমরা যারে কইতাম মদখুর, আমরা যারে কইতাম বালা, আমরা যারে কইতাম খারাপ মানুষ, এর সম্বন্ধে আওয়াজ শুনলাম, এ বুঝি আল্লাহর ওলি। কি কই? যদি আমাদের এলাকার মধ্যে আল্লামা মুসা হুজুর দামাত বারকাতুহুম যদি একজন মানুষ সম্বন্ধে ভালো সাপোর্ট করে, এই মানুষটা খুব ভালো, আমাদের সমাজে কমপক্ষে 100 মানুষ তো বিশ্বাস করতো না নি? বিশ্বাস করতো না এই লোকটা ভালো? কারণ আল্লাহওয়ালার জবান দিয়ে বাইর হইছে মানুষটা ভালো। আর যদি দুইজন আল্লাহওয়ালা, বড় বড় আল্লাহওয়ালা কয়, এই মানুষটা খুব ভালো, তাহলে সবই তারে মহব্বত করবো। কেরে মহব্বত করবো? আল্লাহওয়ালার জবান দিয়ে বাইর হইছে, আল্লাহর ওলি কইছে মানুষটা ভালো। কন না সুবহানাল্লাহ। তখন এলাকার সমস্ত উলামায়ে কেরাম, আলেমগণ, আল্লাহর ওলিরা সকলে মিলিয়া তার জানাজার ব্যবস্থা করলো, কাফন দাফনের ব্যবস্থা করলো। জানাজার সামনে বক্তব্য চলতেছে। তখন এক আল্লাহর ওলি বলতেছে, তোমরা কে জানো সে কি ভালো কাজ করেছে? সেই ভালো কাজের কারণে আল্লাহ তাআলা তার সম্মান মর্যাদা বাড়িয়ে দিয়েছে। এ ভাই, দুনিয়াতে থাকতে পারবো না, এই দুনিয়ার জমিন থেকে সকলের বিদায় নিয়ে চলে যাইতে হবে। এটা বাস্তব কি বাস্তব না? এই দুনিয়ার জমিন থেকে সকলের বিদায় নিয়ে চলে যাইতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ তাআলা বলেন, সকল প্রাণী একদিন মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, সকল প্রাণী একদিন মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এই দুনিয়ার জমিন ছেড়ে চলে যাইতে হবে। পেয়ারা হাজিরিন, এই দুনিয়াটা হলো ধোঁকার স্থান। এই দুনিয়াতে আমরা ধোঁকার মধ্যে পড়ে আছি। আল্লাহ তাআলা বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কামিয়াব হলো এই ব্যক্তি, সাকসেসফুল হলো এই ব্যক্তি যে দুনিয়ার জমিনে থাকা অবস্থায় জাহান্নামের আগুন থেকে রেহাই পায়া জান্নাত লাভ করেছে। কামিয়াব হলো এই ব্যক্তি যে দুনিয়ার জমিনে থাকা অবস্থায় জাহান্নামের আগুন থেকে রেহাই পায়া জান্নাত লাভ করেছে। আমাদের দৃষ্টিতে কামিয়াব হলো সেই ব্যক্তি যার সুনামগঞ্জ শহরে 10 তলা বিল্ডিং আছে, ঠিক না বেঠিক? প্রায় সময় আমি বলে থাকি, আমাদের সমাজের মধ্যে আমরা মনে করি টাকাওয়ালা, পয়সাওয়ালা, বড় বিল্ডিংওয়ালা যে সে কামিয়াব হয়ে গিয়েছে।
আমরা মনে করি সুনামগঞ্জ শহরে তার দুইটা বড় বড় বাস চলতেছে, বড় বড় ডিস্ট্রিক্ট চলতেছে, বড় বড় গাড়ি চলতেছে, আমরা তাকেই মনে করি কামিয়াব, আমরা তাকেই মনে করি সাকসেসফুল। কিন্তু আল্লাহ তাআলা বলেন না, সাকসেসফুল হলো এই ব্যক্তি যে দুনিয়ার জমিন থেকে আপনার জাহান্নামের আগুন থেকে রেহাই পাইয়া জান্নাত লাভ করেছে। কথা বুঝে আসছে? এই দুনিয়াটা হলো ধোঁকার স্থান, হাত্তা যুরতুমুল মাকাবির। এই দুনিয়াটা হলো ধোঁকার স্থান। এখন আমাদের বুঝে আসতেছে না, যেদিন আমাদের দুইটি চক্ষু বন্ধ হয়ে যাবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আমাদের জানটা নিয়ে নিবে, তারপর বুঝে আসবে এই দুনিয়াটা হলো আমাদের ধোঁকার স্থান। এই ফ্যামিলির ভিতরে সমাইতেছি, এই ফ্যামিলির ভিতরে অনেক আপনার অনেক মহব্বত করে ঘরের মধ্যে আপনার পালং বানাইলাম, অনেক টাকা পয়সা খরচ করে পালং বানাইলাম। আপনি আমি যখন দুনিয়ার জমিন থেকে পালঙ্গের মধ্যে বিদায় নিয়ে চলে যাব, এই পালঙ্গের মধ্যে রাখবো নি? কথা কোন রাখবো নি? এই পালঙ্গের ভিতরে রাখবে না, পালং থেকে নামাইয়া চাদর বিছাইয়া আপনাকে মাটির মধ্যে শুয়াইয়া দিব, ঠিক না নি? এই মহব্বতের ছেলে মেয়ের জন্য, বিবি বাচ্চার জন্য অনেক কিছু করতেছি, কিন্তু অনেক কিছু করতেছি, যেদিন আমাদের দুইটি চক্ষু বন্ধ হয়ে যাবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জানটি নিয়ে যাবে, তারপরে মহব্বতের ছেলে মেয়ে স্ত্রী তারা আমাদেরকে বাড়িতে রাখবো নি? রাখতো না, কয়েক ঘন্টা রাখবো, তারপর কাফন দাফন পরাইয়া কবরের মধ্যে নিয়ে চলে আসবো। হামসে বড় কোন হে দুনিয়ার ভিতরে দুনিয়া থাকা অবস্থায় যে বড়াইগিরি করতেছি, আমি সাকসেসফুল হয়ে গিয়েছি, আমি কামিয়াব হয়ে গিয়েছি। কামিয়াব কাদেরকে বলা হয়? যারা দুনিয়ার জমিনে থাকা অবস্থায় জাহান্নামের আগুন থেকে রেহাই পাইয়া জান্নাত লাভ করেছে। প্রিয় হাজিরিন, এই দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীর মাধ্যমে, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীর মাধ্যমে জাহান্নামের আগুন থেকে আপনার বাঁচতে হবে, জান্নাত পাওয়ার মতো উপযুক্ত আমল করতে হবে, ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত পাওয়ার মতো উপযুক্ত আমল করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। পেয়ারা হাজিরিন, বলতেছিলাম আল্লাহর ওয়ালা যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, মদখুর এলাকার মানুষ সকলেই জানে ঘৃণিত। আল্লাহ ওয়ালারা বক্তব্য দিচ্ছে সে কি আমল করেছে, এই আমলের কারণে আল্লাহ তাআলা তার মর্যাদা সম্মান বাড়ায় দিয়েছে। পেয়ারা হাজিরিন, এই মুহূর্তে একজন দোকানদার দাঁড়াইল, যেই দোকান থেকে তেল কিনছিল, মনে আছে নি? দোকানদার দাঁড়াইয়া বলতেছে, হে এলাকার ওলামায়ে কেরাম হুজুর, আমি জানি সে একটা ভালো কাজ করেছে। গত 3 দিন আগে রাতে বেলায় আমার দোকান থেকে সে যাইয়া বলতেছে, হে দোকানদার ভাই, আমি আর মদ খাইতাম না। একজন ছাত্র কোরআন তেলাওয়াত করতে পারে না, তার তেলের কারণে তার বাড়িতে তেল নাই, টাকাও নাই তেল কেনার মতো। আমি নিয়ে প্রতিদিন যেই টাকা দিয়ে মদ খাইতাম সেই টাকা দিয়ে তাকে তেল কিনে দিব। আমার মনে হয় এই আমলটা আল্লাহ তাআলার কাছে কবুল হয়েছে। এই আমলটা কবুল হওয়ার কারণে আল্লাহ তাআলা তার সম্মান মর্যাদা বাড়াইয়া দিয়েছে। কন্যা সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, পিছন দিক দিয়ে ছাত্রটা ডাক দিয়ে বলে, ও এলাকার উলামায়ে কেরাম শুনেন, আমার অল্প সময় আমার কিছু কথা শুনেন। আমি যখন একদিন রাতে বেলা যখন আমি কোরআন তেলাওয়াত করতেছিলাম, আমার বাতিতে যখন তেল শেষ হয়ে গিয়েছিল, আমি যখন কান্না করেছিলাম, আল্লাহর বান্দা আমার দরজার ভিতরে, আমার দরজাতে আল্লাহর বান্দা আমাকে ডাক দিয়েছিল। আমার ঘরে যাইয়া আল্লাহর বান্দা আমাকে সান্ত্বনা দিয়েছিল, বলেছিল, বাবা রে, আমি আর কোনোদিন মদ খাইতাম না, প্রতিদিন তোমাকে আমি তেল কিনে দিতাম। আল্লাহর বান্দা আমাকে একদিন তেল কিনে দিয়েছিল। আমি এই আমলের বদৌলতে আমি যখন ঘুমাইলাম, আমি ঘুমের ঘরে স্বপ্ন দেখলাম, আল্লাহর বান্দা আমাকে এই ভালো কাজটা করার কারণে আমি ঘুমের ঘরে স্বপ্ন দেখলাম আল্লাহর বান্দাটা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। শুধু তাই নয়, আমি দেখলাম বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সাকিয়া কাউসার হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ধরে ধরে এই মজকুর ব্যক্তিটা আল্লাহ তাআলার তৈরি জান্নাতে প্রবেশ করেছে। এই জন্য পিয়ারা হাজিরিন, তালিবুল ইলম যারা, তারা হলো আল্লাহ তাআলার মেহমান। কি বলে? তালিবুল ইলম যারা, তারা হলো আল্লাহ তাআলার মেহমান। এই জন্য উলামায়ে কেরামকে, তালিবুল ইলমকে মহব্বত করবেন, কোরআনকে মহব্বত করবেন, কোরআনকে মহব্বত করবেন, কোরআনকে মহব্বত করবেন। কারণ তালিবুল ইলমের কাছে কোরআন আছে। কি আছে? কোরআন আছে। এই জন্য কোরআনকে মহব্বত করবেন, কোরআনকে বুঝবেন, কোরআনকে মানবেন, দেখবেন আল্লাহ তাআলা জিন্দেগিটা পরিবর্তন করে দিবে। পেয়ারা হাজিরিন, জিন্দেগিটা আল্লাহ তাআলা জিরো থেকে হিরো বানায় দিবে, জিন্দেগিটা আল্লাহ তাআলা সাকসেসফুল বানায় দিবে। পেয়ারা হাজিরিন, কোরআনকে মহব্বত করবেন, নিজের ছেলে মেয়েকে কোরআন ওয়ালা বানাবেন, নিজের ছেলে মেয়েদেরকে কোরআন পড়নেওয়ালা বানাবেন। পেয়ারা হাজিরিন, এর চেয়ে চাওয়া পাওয়া কি আছে? আপনি আমি যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাব, সকরাতের সময় আমার ছেলে মেয়ে আমার মাথার পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া সূরাতুল ইয়াসিন পড়বে। কি বলে? সূরাতুল ইয়াসিন পড়বে, আপনার জন্য দোয়া করবে। এই জন্য একটা নেক সন্তান রেখে যান। নেক সন্তান হলো সদকায়ে জারিয়া। নেক সন্তান কিভাবে সদকায়ে জারিয়া? উদাহরণ না বললে, ওয়াকিয়া না বললে সহজে বুঝে আসবে না। আল্লামা জাকারিয়া রহমাতুল্লাহি আলাইহি উনি লেখেন, নেক সন্তান হলো সদকায়ে জারিয়া। কিভাবে সদকায়ে জারিয়া? এক আল্লাহর ওলি স্বপ্নে যোগে কবর জিয়ারত করতে। কথা কি বুঝেছেন? এক আল্লাহর ওলি স্বপ্নে যোগে কবর জিয়ারত করতেছে। কবর জিয়ারতের মাধ্যমে উনি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে কিছু আয়াতে কারিমা তেলাওয়াত করলো, সূরাতুল ইখলাস পড়লো, সূরাতুল ফাতিহা পড়লো, আরো কিছু আয়াতে কারিমা পড়লো। হে মুহতারাম হাজিরিন, অনেকের আব্বা আম্মা কিন্তু কবরের বাসিন্দা হয়ে গিয়েছে। পারলে মাসে একবার মা বাবার কবরের পাশে যাইয়া সূরাতুল ইয়াসিন পড়বেন, সূরাতুল ফাতিহা, সূরাতুল ইখলাস, আপনি যেই ভাষায় আপনি দোয়া করতে পারেন না কেন, আপনার আব্বা আম্মার কবরের পাশে যাইয়া দোয়া করবেন। পেয়ারে হাজিরিন, যদি আপনি আপনার আব্বা আম্মার জন্য দোয়া করতে পারেন, আপনি যদি আপনার আব্বা আম্মার কবরটা জিয়ারত করতে পারেন, এক সময় দেখা গেছে আপনি যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাবেন, আপনার সন্তানগুলা আপনার কবর জিয়ারত করবে, ঠিক না বেঠিক? পেয়ারে হাজিরিন, বলতেছিলাম আল্লামা জাকারিয়া রহমাতুল্লাহি আলাইহি লেখেন, নেক সন্তান হলো সদকা জারিয়া। আল্লাহর ওলি কবর জিয়ারত করলো, কবর জিয়ারত কইরা আপনার নেকিগুলো প্রত্যেকটা মাইয়িতের কবরের মধ্যে বসকাইয়া দিল। আল্লাহ দেখতে পাইল মাইয়িতগুলো তারা প্রত্যেকেই যার যার কবর থেকে তারা চলে আসতেছে, যারা যার কবর থেকে তারা উঠে উঠে নেক নেওয়ার জন্য ভিড় করতেছে। কিন্তু একজন মহিলা সে কবরের মধ্যে বসে আছে, উনি কবর থেকে আর উঠতেছে না। অবশ্যই কোনো কারণ আছে, ঠিক না নেই? কারণ সমস্ত মাইয়িতরা তারা কবর থেকে উঠতেছে নেক নেওয়ার জন্য, কিন্তু একজন মহিলা কবরের মধ্যে বইয়া রয়েছে, উনি কবর থেকে আসে না। আল্লাহর ওলি জিজ্ঞাসা করে, হে মহিলা, তুমি কেন কবর থেকে আসো না? তুমি কেন কবর থেকে উঠছো না? তুমি কেন নেক নেওয়ার জন্য আসো না? তোমার কি নেক নেওয়ার প্রয়োজন নাই? সেই মহিলাটা কবর থেকে ডাক দিয়া বলে, আল্লাহর ওলি, আমি দুনিয়া জমিনে থাকা অবস্থায় একজন নেককার সন্তান রাইখা আইছি। আমার নেক সন্তানটা প্রতিদিন প্রতিদিন প্রতি রাতে আমার কবরের মধ্যে ইসালে সওয়াব পাঠায়।
সুবহানাল্লাহ। আমার সেই নেক সন্তান, আমার সেই নেক সন্তানটা প্রতিদিন কোরআন তেলাওয়াত করে। আমি মার নামে এক খতম কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত কইরা কইরা আমার সন্তানটা আমার কবরের মধ্যে বসায় দেয়। এই সওয়াবগুলো কিন্তু আমি কবরের মধ্যে যাই, এই কবরের মধ্যে বসে বসে পাই। পেয়ারে হাজিরিন, দুনিয়ার জমিনে কিছু করেন বা না করেন, একজন সন্তানকে আপনি কোরআনওয়ালা বানায় যান, সেই মহব্বতের সন্তানটা কিন্তু প্রতিদিন আপনার জন্য কোরআন তেলাওয়াত করে করে আপনার কবরের মধ্যে বসিয়ে দিবে, আপনার কবরের মধ্যে পৌঁছায় দিবে। পেয়ারা হাজিরিন, আল্লাহর ওলি তখন বলতেছে, আপনার সন্তানের লোকেশন বলেন। আমার সন্তানটা অমুক বাজারের মধ্যে দোকানদারি করে, অমুক বাজারের মধ্যে আমার সেই সন্তানটা ব্যবসা করে, কাস্টমার আসে, বেচা কিনা করে, কাস্টমার চলে যায়, কোরআন তেলাওয়াত করে, কাস্টমার আসে, কাস্টমার চলে আসলে উনি কোরআনটা বন্ধ করে, বন্ধ করিয়া উনি আপনার কাস্টমার সাথে বেচা কিনা করে, আপনার মাল দেয়, মাল আনা নেওয়া করে, টাকা পয়সা লেনদেন করে, কিন্তু কাস্টমার চলে যাওয়ার পর আবার কোরআন তেলাওয়াতের মধ্যে মুগ্ধ হয়ে যায়। আল্লাহর ওলি স্বপ্ন ভাঙলো। আল্লাহর ওলি যখন আপনার স্বপ্ন ভাঙার পর উনি এই বাজারের মধ্যে চলে গেল। এই বাজারের মধ্যে যাইয়া যেই দোকানের মধ্যে, যেই দোকানের লোকেশন স্বপ্নে দেখতে পারলো, সেই দোকানের মধ্যে যাইয়া এই আল্লাহর ওলি সেই তার ছেলে, মেয়েটার, মহিলাটার ছেলের সাথে সাক্ষাৎ করলো আর বলতেছে, বাবারে, তুমি আরো বেশি কোরআন তেলাওয়াত করবা, তোমার মার সাথে আমার সাক্ষাৎ হয়েছিল, তোমার মা কবরের মধ্যে ভালো আছে, শান্তিতে আছে, তোমার মার জন্য আরো বেশি বেশি সদকায়ে জারিয়া পাঠাইবা, ইসালে সওয়াব পাঠাইবা। পেয়ারা হাজিরিন, এই কথা বলে আল্লাহর ওলি যখন চলে আসলো, আবার আরেকদিন আল্লাহর ওলি স্বপ্নে যোগে কোরআন তেলাওয়াত করতেছে, আপনার কবর জিয়ারত করতেছে, মাইয়িতগণ তারা প্রত্যেকে যার যার কবর থেকে নেকি নেওয়ার জন্য আসতেছে। পেয়ারা হাজিরিন, এই দিনের ঘটনা সে অন্যরকম ঘটে গেল। কিরকম? গত স্বপ্ন দেখেছিল আল্লাহর ওলি মহিলাটা কবরের মধ্যে বসা। এই স্বপ্ন দেখে আল্লাহর ওলি দেখতেছে মহিলাটা সবার আগে ভিড় জমাইয়া নেকি নেওয়ার জন্য আসতেছে। তখন আল্লাহর ওলি স্বপ্নে যোগে মহিলাকে লক্ষ্য করে বলে, হে মহিলা, তুমি এত তাড়াহুড়া করে কেন নেকি নেওয়ার জন্য আসতেছো? তোমার তো নেক সন্তান আছে, তোমার তো নেক সন্তান আছে, তোমার তো নেকির প্রয়োজন নাই, তুমি কেন আসতেছো? মহিলাটা কবর থেকে লক্ষ্য করে বলে, আল্লাহর ওলি, আপনি শুনে রাখেন, গত স্বপ্নতে যে আপনার সাথে সাক্ষাৎ হয়েছিল, আমি যে কবর থেকে আসছিলাম না, আমার ছেলেটা সদকা জারিয়া পাঠাইতো, ইসালে সওয়াব পাঠাইতো। আজ আমার সন্তানটা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার পর আমার কবরের মধ্যে তো আর ইসালে সওয়াব আসে না, আমার কবরের মধ্যে তো আর সদকা জারিয়া সওয়াব আসে না। এই জন্য আমার নেকির প্রয়োজন, এই জন্য আমি ভিড় জমাইয়া জমাইয়া আমি নেকি নেওয়ার জন্য আসলাম। এ থেকে আমরা কি বুঝলাম? একজন নেককার সন্তান রেখে যাইবেন, নেককার সন্তানটা যতদিন দুনিয়ার জমিনে বেঁচে থাকবে ভালো ভালো কাজগুলো করবে, সেই ভালো কাজের সওয়াবগুলো কবরের মধ্যে পাইবেন। আর যদি বদকার সন্তান দুনিয়ার জমিনে রাখিয়া যান, আপনারা জবাব দিবেন, যেমন নেক সন্তান রাখিয়া গেলে নেক কাজগুলো কবরে যা, বদ সন্তান রাখিয়া গেলে কবরের মধ্যে বদগুলো যাইতো না? যাইতো না? যাইব। আমার প্রশ্ন হলো এ জায়গাতেই, আপনারা নেক সন্তান রেখে যাইবেন, কবরের মধ্যে নেক সওয়াব যাবে, আর বদকার সন্তান রেখে যাইবা, বদ সওয়াব যাইবে। এখন আপনার কাছে আমার প্রশ্ন, দুনিয়ার জমিনে থাকা অবস্থায় আপনার সন্তানকে আপনি নেককার বানাইবেন না বদকার বানাইবেন? নেককার বানাইবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে নেককার সন্তান বানানোর তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। পেয়ারে হাজিরিন, নেক সন্তান যদি বানাইতে চান তাহলে আপনার সন্তানকে দ্বীনি ইলম শিক্ষা দিতে হবে, জরুরত পরিমাণ ইলমে দ্বীন শিক্ষা দিতে হবে। পেয়ারে হাজিরিন, জরুরত পরিমাণ ইলমে দ্বীন শিক্ষা।